হ্যালো বন্ধুরা, Valo Thakun Dot Com স্বাগত জানাচ্ছি। আমি ডাক্তার হাসান ইবনে আমিন। অনেকদিন পর অনেক লম্বা একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার আমি এসেছি। এই ডায়াবেটিসটা আমরা কয় রকম জানি? আমরা আসলে বলি যে ডায়াবেটিস টাইপ 1, টাইপ 2, তারপর জেস্টেশনাল ডায়াবেটিস, আদার্স টাইপ। সহজভাবে বললে এটা টাইপ 1 মানে কি? ডায়াবেটিস রোগটার অর্থ হলো প্যানক্রিয়াস, যেখান থেকে ইনসুলিন নামের একটা হরমোন তৈরি হয়, সেই হরমোনটা তৈরি হতে পারছে না। সহজভাবে যদি বলি, ডায়াবেটিস হলো টাইপ 1 রোগ, যেই ওয়ানের কারণ, যেই রোগে মানে আমাদের যে প্যানক্রিয়াস থেকে যেখান থেকে ইনসুলিন তৈরি হওয়ার কথা, প্যানক্রিয়াসে কোনো একটা ক্ষতি হয়ে গেল, সেই কারণে আমার ইনসুলিনটা তৈরি হচ্ছে না যে কোনো কারণে। এটা হলো টাইপ 1। টাইপ 2 হলো ইনসুলিন ঠিকভাবেই তৈরি হচ্ছে, কিন্তু আমার ইনসুলিনটা শরীরের প্রত্যেকটা কোষে গিয়ে, প্রত্যেক অংশে গিয়ে, প্রত্যেক অঙ্গে গিয়ে কাজ করে, সেখানে গিয়ে কাজ করতে পারছে না। এটা হলো টাইপ 2। আমি পরে সহজভাবে আরো বোঝানোর চেষ্টা করব, যখন ওষুধের বেলায় আসবো তখন আমি বোঝানোর চেষ্টা করবো। টাইপ 3 হলো জেস্টেশনাল। টাইপ 3 মানে কি? Gestational diabetes mellitus, broad heading, যাদের প্রেগনেন্সি হয়, প্রেগনেন্সি সেকেন্ড ট্রাইমেস্টার থেকে ডায়াবেটিসটা একটু বাড়তে পারে। এই জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাসটা আমরা খুব বেশি আলোচনা করব না, এটা কিন্তু প্রেগনেন্সি রিলেটেড এবং প্রেগনেন্সির সময় হয়, প্রেগনেন্সি শেষ হলে এটা ভালো হয়ে যায়। তবে হ্যাঁ, অনেক ক্ষেত্রে এটা আবার সাস্টেইন করে যেতে পারে, সব সময়ের জন্য এটা কিন্তু পার্মানেন্ট হয়ে যেতে পারে। তো এটা একটা বিষয় থাকে। আর আরেকটা ডায়াবেটিস আছে আদার কজের কারণে, যদি যেমন আদার অনেক কিছু কজ আছে, যেমন ধরেন কারো ক্রনিক প্যানক্রিয়াটাইটিস আছে, প্যানক্রিয়াসে কোনো রোগ আছে, সেই রোগের কারণে ডায়াবেটিস হলো, তাহলে এটা একটা আদার কজের মধ্যে যাবে। আমরা গ্লুকোকর্টিকয়েড, স্টেরয়েডের, অনেকে ব্যথার ওষুধ খায়, স্টেরয়েড খায়, স্টেরয়েডের ইঞ্জেকশন নিই, তখন কিন্তু আস্তে আস্তে ব্লাড সুগার লেভেলটা বাড়তে পারে, একটা সময় ডায়াবেটিস হয়ে যেতে পারে। তাহলে আমরা ডায়াবেটিস যদি বলি, একটা হলো ইনসুলিন ঠিকভাবে তৈরি হচ্ছে না, আরেকটা হলো ইনসুলিন ঠিকভাবে কাজ করছে না, একটা হলো <clears throat> gestational variety, আরেকটা হলো আদার কিছু টাইপের অন্য কোনো ডিজিজের কারণে আবার হচ্ছে, সেটাকে আমরা আদার টাইপ হিসেবে বলছি। আরও কিছু টাইপ আছে, পড়তে গেলে অনেক পড়া, কিন্তু আমরা এতটুকুই শুধু জানার চেষ্টা করব যে আমাদের কোনটার জন্য কি বিষয়ে মাথায় রাখতে হবে। একটা বিষয় থাকে যে অল্প বয়সের যে ডায়াবেটিসটা, এটা টাইপ 1, মানে তার ইনসুলিন প্রথম থেকেই তৈরি হচ্ছে না, অথবা বেশি বয়সের যে ডায়াবেটিস, এটা টাইপ 2। আসলে এই বিষয়টা এখন সঠিকভাবে মানা হয় না, এটা আসলেই যে সঠিক তা কিন্তু না। অনেক ক্ষেত্রেই দেখা যায় যে অটোইমিউন কোনো কারণে অটোইমিউন ফ্লেয়ার আপ হলো 20, 22, 23, 25 বছর বয়সে, তখন গিয়ে আপনার ডায়াবেটিসটা হয়ে গেল, তখন কিন্তু অটোইমিউন কারণে প্যানক্রিয়াসের সমস্যা হলো, সেখান থেকে ইনসুলিন আসতেছে না, তখন কিন্তু টাইপ 1 হয়ে গেল, আর এর মানে ইনসুলিনই নাই আপনার। আর টাইপ 2 হলো ইনসুলিন আছে কিন্তু ইনসুলিন ঠিকভাবে কাজ করতে পারছে না। তাহলে এই বিষয়গুলোতে আমরা যখন আমি রুগীদেরকে যেভাবে বলবো ঠিক সেভাবেই আমি আপনাদেরকে বলছি। যেমন ডায়াবেটিস অর্থ হলো, আমি যদি বলি আমাদের শরীরে, আমি যদি এখানে একটা হাতটা রাখি, হাতের এই পাশটাকে যদি বলি, এটা আবার এখান দিয়ে আমার ব্লাড ফ্লো হয়, আমি খাচ্ছি, খাবারটা রক্তে যাচ্ছে, সুগারের পরিমাণটা এই দিক দিয়ে, আমি শুধু সুগার নিয়ে কথা বলছি, সব পুষ্টি উপাদানই রক্ত দিয়ে যাতায়াত করছে, তাই তো? এটা তো আমরা সবাই জানি। এটাকে যদি আমি ধরি যে একটা পর্দা, মানে কোষের পর্দা, আর এ পাশে যদি আমরা ধরি পুরো শরীরটা, <clears throat> রক্ত, মাংস, হাড্ডি, মগজ, ব্রেইন, নার্ভ, প্রত্যেকটা জিনিসকে আমি এই পাশে যদি ধরি, রক্ত যখন যায় এখান থেকে রক্ত থেকে সুগারটা কোষে যায়, গেলে সে শক্তি পায়, তাই তো? এটাও কিন্তু এটা হলো আমাদের নর্মাল সুগারের যে মেকানিজম। এই আমরা সুগার খাচ্ছি, শর্করা জাতীয় খাবার খাচ্ছি, সেটা রক্তে যাচ্ছে, লিভার বা পরিপাকতন্ত্রের মাধ্যমে রক্তে যাচ্ছে, রক্তের মধ্যে যখন এখানে ফ্লো হচ্ছে তখন এখান থেকে সুগারটা এপাশে হাড্ডি, মাংস, মানে প্রত্যেকটা অঙ্গে, পুরো শরীরে এই জিনিস প্রত্যেকটা কোষে কোষে গিয়ে কাজ করছে। কোষে যখন ঢুকবে, এটা হলো দরজা। এই দরজাটা প্রায় 14 রকমের দরজা আছে, গ্লুট 1, গ্লুট 2, গ্লুট 3, গ্লুট 4, এভাবে 14 রকমের দরজা আছে। মজার বিষয় কি জানেন, এই দরজাগুলা খোলার জন্য যে দারোয়ান সাহেব থাকেন, সেই দারোয়ান কিন্তু ইনসুলিন। আমরা যখন খাবার খাই, খাবার খেলে সুগার বেড়ে যায়, সুগার বেড়ে প্যানক্রিয়াস সাহেব বলে কি, এই সুগার তো এসে গেছে, তাড়াতাড়ি যাও ইনসুলিন। তখন সে ইনসুলিন ছেড়ে দেয়, ইনসুলিনও লেফট রাইট লেফট রাইট করতে করতে এখানে চলে আসে, এই দরজায় দারোয়ান হিসেবে সে চলে আসছে। তখন সে কি করে, যখন সুগারটা বেড়ে যায় সে দরজাটা খুলে দেয়, খুলে দিলে সুগারটা শরীরের ভিতরে চলে যায়, আস্তে আস্তে মাংসের ভিতরে, হাড্ডির ভিতরে এটা কিন্তু চলে যায়। যখন এটা যাচ্ছে তখন আমরা কিন্তু আমাদের শরীরে সুগারের কোষের ভিতরে সুগার যাচ্ছে, রক্তে সুগার কিন্তু কমে যায়, তখন আমাদের শরীরটা শক্তি বোধ হয়। আমাদের শরীরে যেই সুগার কিন্তু প্রয়োজনীয় একটা খাদ্য উপাদান, আমরা জানি শর্করা জাতীয় খাবার প্রয়োজনীয় একটা খাদ্য উপাদান, সে অথবা যে কোনো খাবারেরই যে শক্তির অংশটা অত্যন্ত প্রয়োজনীয়। সেই প্রয়োজনীয় খাদ্য উপাদানটা যখন আমাদের শরীরে মাংস, হাড্ডি, মগজ এসবের ভিতরে যখন যাবে, তখন কিন্তু তারা আমাদের শরীরটাকে সতেজ রাখবে, শক্তিশালী রাখবে, আমরা কাজ করতে পারবো। আপনি চিন্তা করে দেখেন, আপনার ডায়াবেটিসের এই যে প্রথম যে টাইপ 1 যেটা বলছি, যে ইনসুলিন তৈরি হচ্ছে না বা কম তৈরি হচ্ছে, তখন কি হবে? খাবার খাবেন বা আমাদের শরীরে এমনিতেই অনেকক্ষণ যখন ফাস্টিং থাকে তখন লিভার থেকেও কিছু কিছু সুগার তৈরি হয় শরীরটাকে মেনটেন করার জন্য। সেই সুগারটা তৈরি হলো, সুগারটা রক্তে বেড়ে গেল, দারোয়ান সাহেব কম, যখন দারোয়ান সাহেব পরিমাণে কম থাকবে তখন দরজাটা সে পুরোপুরি খুলতে পারবে না, সে অল্প একটু খুলবে, তখন কিছুটা সুগার শরীরে কিন্তু যাবে। তখন আপনার ডায়াবেটিস ধরা পড়লো, আপনি কি করলেন? আপনি ডায়াবেটিসের ওষুধ খেলেন। ওষুধ খাওয়ার পর কি হবে? ওষুধ খাওয়ার পরে আপনার প্রস্রাব দিয়ে ডায়াবেটিস সুগারটা বের হয়ে যাবে, অথবা আপনি খাবার খাচ্ছেন সেখান থেকে সুগারটা রক্তে কম আসবে। মানে আলটিমেটলি সুগারটা রক্তে কমানো হলো ওষুধের কাজ। সুগারটা দিয়ে শরীরের ভিতরে ঢুকানো কিন্তু ওষুধের কাজ নয়। এই কাজটি করতে পারে একমাত্র ইনসুলিন। 14টা দরজার মধ্যে শুধু একটা দরজা আছে যেটা হলো এক্সারসাইজ খুলতে পারে। মানে আমরা যদি এক্সারসাইজ করি তাহলে সেই দরজাটা সে খুলতে পারবে, খুললে কিছুটা সুগার ঢুকবে। সেজন্যই ডায়াবেটিস রোগীদেরকে বলা হয় এক্সারসাইজ করবেন। এক্সারসাইজ করলে এই দরজাটা নিয়মিত খুলবে এবং সুগারটা ভিতরে ঢুকতে পারবে। সুগার কিন্তু প্রয়োজনীয় একটা খাদ্য উপাদান। আমরা যদি সব সুগার বের করে দিই, যে আমি ট্যাবলেট খাচ্ছি ওষুধ দিয়ে সব সুগার বের করে দেবো, তাহলে কিন্তু আপনি শরীর আস্তে আস্তে শুকিয়ে যাবে, দুর্বল হয়ে যাবে। যারা ইতিমধ্যে ডায়াবেটিসের রোগী সেই বিষয়টা কিন্তু আপনারা জানেন। টাইপ 2 এর মানে হলো এই যে আসলো এটা কিন্তু পর্যাপ্ত আছে, এসে সে যখন এখানে দাঁড়াচ্ছে এই দরজার কলকবজাগুলো দুর্বল হয়ে গেছে। কলকবজা দুর্বল হয়ে যাওয়াতে সে খুব টাইট, খুলতে খুব কষ্ট হচ্ছে। তখন কিন্তু ইনসুলিন ঢুকাটা, ইনসুলিনের কারণে সুগারটা এই পাশে যেতে পারছে না, ফলে সুগারের পরিমাণটা বেড়ে যাচ্ছে। এইটা কিন্তু হলো টাইপ 2 ডায়াবেটিস। তাহলে এই দুটো নিয়ে কথা বলছি। জেস্টেশনাল বা এগুলো বিষয়গুলো তো আমি বলেছি অন্যান্য রোগের কারণে হয়, সেটা ওই রোগের চিকিৎসাও করতে হবে, ডায়াবেটিসের চিকিৎসাও করতে হবে। তাহলে আমরা যদি মূল বেসিক চিন্তা করি, একটা হলো টাইপ 1 যেখানে ইনসুলিন তৈরিই হচ্ছে না, একটা হলো টাইপ 2 যেখানে ইনসুলিন তৈরি হচ্ছে কিন্তু কলকবজাটা দুর্বল, দরজাটা খুলতে পারছে না। তাহলে আমাদের যখন একটা রোগী 25 বছর 30 বছর বয়সে প্রেজেন্টেশন নিয়ে আসে, আমরা ধারণা করে থাকি যে তার এত অল্প বয়সেই ডায়াবেটিসটা হয়ে গেল, বা অথবা অনেক সময় 15 বছরেরও রোগী পাই, এমনকি জন্মের পরপরও অনেকের ডায়াবেটিস থাকে। তখন আমরা ধারণা করে থাকি যে তার এই ইনসুলিনটা সঠিকভাবে তৈরি হচ্ছে না, এজন্য তার ইনসুলিন শুরু করা ভালো। আবার অনেক ক্ষেত্রেই 30-35 বছর পরে যখন ডায়াবেটিসটা ধরা পড়ে, তখন আমরা ভাবছি যে তার হয়তোবা এই দরজার কলকবজাটা ঠিকভাবে কাজ করছে না, তখন কিছু ওষুধ ভালো কাজ করে। সাধারণত আমাদের কাছে যে রোগীগুলো আসে 30, 35, 40, 50, 45 বছর বয়সে, সেজন্য আমরা প্রথমে ওষুধ দিয়ে শুরু করি, কিন্তু অল্প বয়সে আসলে ইনসুলিন শুরু করা ভালো। আচ্ছা, ওষুধ দিয়ে যখন আমরা শুরু করি, ওষুধটা যখন সে খাচ্ছে, ওষুধটা খাওয়ার পরে আস্তে আস্তে দেখা গেল যে ডায়াবেটিসটা কন্ট্রোলে চলে আসলো। একটা সার্টেন সময় পরে, 1 বছর বা 2 বছর পরে কিন্তু আর ওই ওষুধের আমরা মাত্রা বাড়ানোর পরেও কিন্তু আর ডায়াবেটিসটা কন্ট্রোলে আসছে না। সেই বিষয়টা কিন্তু একটা ইম্পর্টেন্ট বিষয়। তখন আমাকে সাথে সাথে কি ইন্ট্রোডিউস করতে হয়? ইনসুলিন ইন্ট্রোডিউস করতে হয়। ইনসুলিনের একটা উপকার আছে, সে তো লেফট রাইট লেফট রাইট করে এখানে আসবেই, প্লাস সে কি করবে, কলকবজাগুলোকে একদম সতেজ করে দিবে। কেন আমি বলছি? কারণ হলো শরীরে ইনসুলিন কম থাকলে শরীরের ভিতরটা যেমন উইক হয়ে যাবে, ঠিক তেমনি দরজাটাও উইক হয়ে যাবে। তখন মানে সুগার কম থাকলে তখন ইনসুলিন যখন আসবে, সুগার যখন বেশি মাত্রায় ঢুকবে, তখন কিন্তু এরা স্ট্রং হয়ে যাবে, রক্তে অটোমেটিক সুগার কমে যাবে, শরীরের ভিতরে কিন্তু সুগারটা বাড়বে এবং শরীরটাকে সতেজ করে তুলবে। তো এই বিষয়টা হলো <clears throat> সহজভাবে বোঝানোর জন্য আমি বললাম। আসলে সায়েন্টিফিক্যালি বলতে গেলে অনেক কথা চলে আসবে, সেলের কোষ আঁকতে হবে, অনেক কিছু করতে হবে, তা নয়, আমি সহজভাবে বললাম বিষয়টি।